ও মানে ভালো শুলে গদি বসলে নরম।
আরে এটা কি আনছো? আমি তো নামি দামি ব্র্যান্ড চাই।
তোর দামি দামি ব্র্যান্ডের মাকে ভাই বলিস শালা। দেখ শুয়ে পড়ে ঘুমিয়ে পড়বি শালা, জীবনে উঠবি না। একবার ঘুমালে এই কাকলি ফার্নিচারের ওপর। ভেতরে তুলোর মতো সব চুল আছে শালা, লোকের দাড়ি চুল তলার নিচে চুল সব ঢুকিয়ে দিয়েছে ভেতরে।
আর
ছেলে মানে শুধু আর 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 শালা, যতই দিয়ে পোষায় আর না শালা। হ্যাঁ দর্শক, আমি আপনাদের জন্য বলছি, যারা এখনো সিঙ্গেল আছে তাদের জন্য কাকলি ফার্নিচার। তুমি খুব মানে ভালো।
আজকে আমি জিতবো, তোরা দেখ আমি জিতবো শালি। এই এই চুল শালি, চুল কার? এই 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 মা, এই শালির খাটে তোলাতেও চুল, আবার চুল, চুলে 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 জ্বালা, চুল নিয়ে কি করবো শালা? যে বাড়িতে যত তেল আছে ধরে টান মারো, চিরো সব। এই তো গাইস, কোনো চিন্তা না করে এই তেলটা মাথায় দিন। এই তেলটির মধ্যে তিন ধরনের ভিটামিন যুক্ত আছে। চিন্তা করবেন না আপনারা, এই তেলে ফোটায় পরে সারের মধ্যে তৈরি হুক্কা সারের তেল, ফোটায় ফোটায় বাদামের পুষ্টি। তোমরা মনে হয় আগে জানতেন না, তাই তোমাদের বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। হ্যাঁ
সলমান খান বলছি, যারা যারা পায়খানা করে ছুচায় না তাদের জন্য দশ টাকার লাইট বয় নিয়ে এসেছি। এটা দিয়ে হাত ধুয়ে ভাত খাও, শরীর হবে আমার মতন।
ফ্যানদের জন্য দশ টাকায় করেছি, বাকি সবাই একশো টাকা দিয়ে কিনতে পারো।
তাই বলিউডে রাজ করতে চাইলে এখনই দশ টাকা সাবান ব্যবহার করুন। চো নমস্কার। যেন আমি চলে এসেছি, এই দেখো
আমার বাবু চলে এসেছে শীতকালে। ওই দেখো আমি এসি কিনেছি।
কি পাগলি চুদি মেয়ে রে বাবা, এসি কে কেনে রে বাবা।
এসি ভাবছো এসে এসে না, এই শালা গরম করে দেয় ঘর। তুমি শুধু এখানে কিছুক্ষণ বসো, দেখো তোমার নিচের উপর সব গরম করে দেবে। এই দেখো আমাদের গরম শালা এসে চালিয়ে দিলাম।
কি দুর্দান্ত রে বাবা, সব তো গরম করে দিল সাল। আর নিচেরটা তো গরম হচ্ছে না, হচ্ছে নাকের চুলগুলো গরম শালা, পারফেক্ট।
कंट्रोल।
গাজর খাবো সাদা রক্ত।
খুচু মাচা খেয়ে I am fighter man. দাঁত মাজা না, এই দাদা রক্ত। তুমি কি দাঁত মাজো না? দাঁতের সাথে চুন দাও না, চুনের সাথে মাল দাও না। তোমাদের একটা নম্বর ওয়ান কলগেট দিচ্ছি, এই কলগেটে ব্যবহার করুন। তোমাদের বলছি, এর সাথে কলগেটের সাথে চুন, চুনের সাথে খৈনি, খৈনির সাথে পান সব দিয়ে আছে একসাথে। তাদের নেশা করতে মনে হয় এটাই খেয়ে ব্যবহার করুন। তাহলে দাঁত মাজা হবে, নেশা হবে। তোর মূলাটা আমি নিয়ে চলে গেলাম, কাজে লাগবে আমি। তার বদলে তোকে এই কলগেটটা দিচ্ছি, এই কলগেটটা ব্যবহার কর।
মূলোটা নিয়ে চলে গেল, কি না কি করবে মূলো।
কেউ এই কলগেট ব্যবহার করবেন না, কলগেটটা ব্যবহার করলে কেন নেশা হয়ে যাবে।
ঘুমাও খাও গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও।
पैसा ही पैसा होगा।
All my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.